আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আমি এর আগে একটা ঘুঘু ধরছিলাম, তো ঘুঘু পাখি বাচ্চা দুইটা বড় হয়ে গেছিলো, পরে ছেড়ে দিছিলাম। তো আমি আগে থেকে সিদ্ধান্ত নিছি যে মানে বন্য প্রাণী বা বন্য পাখি আর পুষবো না। এই জন্য আমি আজকে একটা নতুন পাখি কালেক্ট করার জন্য যাচ্ছি, সেটা হচ্ছে টিয়া পাখি। তো চলেন দেখাই আপনাদের।
এটা হচ্ছে পাবনা পৈলানপুর মোড়। আর এখানে বেশ কয়েকটা দোকান আছে, মানে পাখির দোকান আছে। আর এখানে আমার একটা পরিচিত দোকান আছে, সেটা হচ্ছে বাঁধন ভাইয়ের দোকান, বার্ড হোম নামে দোকানটা দেওয়া আছে। আর মাঝামাঝি দোকানটা। তো আমার অনেক আগে থেকেই কথা হচ্ছিল যে ভাই আমি একটা টিয়া পাখির বাচ্চা নেব। আর এখানে তো সব কিছুই আছে, খাঁচা থেকে শুরু করে পাখির খাবার, ঔষধ, সব এ টু জেড, মানে পাখির সুপার শপ বলা যেতে পারে। অনেক সুন্দর। আর বাঁধন ভাইকে তো পাবেন এখানে আসলেই। বাঁধন ভাই খুবই ভালো মানুষ। এর আগে আমি পাখির খাবার টাবার নিয়েছি, তো তখন থেকেই পরিচয়। আর আপনারা যারা শখের পাখি নেবেন বাঁধন ভাইয়ের দোকান থেকে, বাঁধন ভাইয়ের ফোন নাম্বারটা আমি ভিডিও শেষে দিয়ে রাখবো, সবাই সংগ্রহ করে নেবেন। বাঁধন ভাইয়ের সাথে ফোনেও আলাপ করে নিতে পারবেন।
ও দোকানে পাঁচ কেজি মিক্সার দেখাতো কবুতরে, আমার কথা বলে পাঁচ কেজি
এটা হচ্ছে শখের পাখি, টিয়া পাখি। আর এটার নাম আরেকটা আছে আলেকজান্ডার টিয়া, না আলেকজান্ডার টিয়া বলে না?
কবুতরের ভালোটা ভালোটা
জোসনা। তো এর তো একটা নাম, এই ঘুরে চলে যাচ্ছে কেন? আসো আসো শোনা।
পাখির দাম কেমন? এটার দাম কেমন?
এটা পাঁচ হাজার টাকা।
একটার দামই? এটা বাচ্চা না?
বাচ্চাটা হলে একটা দামে দশ হাজার টাকা।
হ্যাঁ,
ভাই ওই দিয়ে যাবেন, সমস্যা নেই।
বিক্রি করতে আসলে তো আর তখন দামই পাওয়া যায় না।
তো শখের পাখিটার একটা নাম রাখতে হবে, তো আপনারা কমেন্ট করেন যে আমার পাখিটার কি নাম রাখবো আর কি।
বিক্রি করতে আসলে দাম পাওয়া যায় না।
সব জিনিসই আছে।
জোসনা, হ্যাঁ
হ্যাঁ, দেশি কবুতর কত কত
বাবু, প্রবলেম, কামড় দিছে? No problem, no problem. Wow
বাবু বাবু বাবু
আও আও আও, এই বাবু আসো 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 বাবু, এ বাবু। ফাইনালি আমি আমার টিয়া নিয়ে যাচ্ছি। ও জস, যদিও এই খাঁচাটা ছোট, কারণ খাঁচাটা আমার দরকার নাই, শুধু পাখি নেওয়ার জন্যই নিলাম। আমার বাসায় বড় খাঁচা আছে, ওর মধ্যে রাইখা দেবো। জস।